হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বুবলি এক সাক্ষাৎকারে বলেছেন, কাউকে আমার দায়িত্ব নিতে হবে না, আমি নিজেই আমার খেয়াল রাখতে পারবো এবং বীরের যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারবো। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বুবলি নিজের জীবন নিয়ে কখনো এতটা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন না যতটা তিনি এখন। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, দর্শক সবাই তার জীবন নিয়ে কথা বলে, কিন্তু তার নিজের কথা কেউ শোনে না। কিন্তু আজ তিনি সিদ্ধান্ত নিয়েছেন আর কারো ব্যাখ্যার প্রয়োজন নেই, তিনি নিজেই নিজের দায়িত্ব নেবেন। সকালবেলা বুবলি ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন। বীর পাশের রুমে ঘুমাচ্ছিল। তার শান্ত মুখটা দেখে বুবলির মনে হলো এই ছোট্ট ছেলেটার জন্যই তাকে আরও শক্ত হতে হবে। হঠাৎ ফোনটা বেজে উঠল, স্ক্রিনে নাম ভেসে উঠল শাকিব খান। বুবলি কিছুক্ষণ ফোনটার দিকে তাকিয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে রিসিভ করলেন। হ্যালো, ওপাশ থেকে চেনা কণ্ঠস্বর ভেসে এলো। বুবলি, তুমি কেমন আছো? ভালো। বীর কেমন আছে? ভালো আছে। একটা অদৃশ্য দেওয়াল যেন তাদের কথোপকথনের মাধ্যমে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ নীরব থাকার পর শাকিব খান বললেন, আমি শুনেছি জাহিদ ভাই বলেছেন যে তিনি বীরের দায়িত্ব নিতে চান। বুবলি এবার একটু কড়া গলায় বললেন, হ্যাঁ শুনেছি, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, আমার দায়িত্ব কাউকে নিতে হবে না, আমি নিজেই আমার দায়িত্ব নিতে পারি এবং বীরেরও। শাকিব খান যেন কিছুটা চুপ হয়ে গেলেন। বুবলি, তুমি কি মনে করো একা একা এত বড় দায়িত্ব সামলানো সম্ভব? আমি একা নই, আমি বীরের মা। একজন মা কখনো একা হয় না, তার সন্তানের ভালোবাসা তাকে শক্তি দেয়। আর আমি জানি আমি আমার ছেলেকে ঠিকভাবে বড় করতে পারবো। শাকিব খান এবার দীর্ঘশ্বাস ফেললেন। আমি কখনোই বলিনি যে তুমি দায়িত্ব নিতে পারবে না, আমি শুধু চাই বীর যেন সব কিছু ঠিকঠাক পায়। তাহলে কি তুমি মনে করো আমি বীরকে ভালোভাবে রাখতে পারছি না? আমি সেটা বলছি না বুবলি, কিন্তু বাবা হিসেবে আমারও কিছু দায়িত্ব আছে। বুবলি এবার একটু হাসলেন। দায়িত্ব? শাকিব, দায়িত্ব শুধু নামে থাকলেই চলে না, সেটা পালন করতে হয়। তুমি কি কখনো বীরের সঙ্গে একসাথে একদিন কাটিয়েছ? তার স্কুলে গিয়ে দেখেছ সে কেমন করছে? রাতে তাকে গল্প পড়ে শোনানোর জন্য সময় ছিল তোমার? ওপাশ থেকে কোনো উত্তর আসছিল না। শাকিব খান নীরব হয়ে গেলেন। দেখো শাকিব, তুমি সুপারস্টার, তোমার ব্যস্ততা আছে, কিন্তু আমি চাই না আমার ছেলেকে বাবার ভালোবাসা ছাড়া বড় হতে দেখার ভান করতে হোক। সে যেদিন বুঝতে শিখবে সেদিন যেন প্রশ্ন না করে আমার বাবা কোথায়। আমি চাই না সে কখনো অনুভব করুক যে তার বাবা দূরে আছেন। তাহলে তুমি কি চাইছো? আমি চাই বীর জানুক যে তার মা যথেষ্ট। আমি চাই না কেউ এসে বলে তোমার মা একা, তোমার বাবার প্রয়োজন আছে, কারণ এটা সত্যি নয়। আমি একা নই, আমি একজন মা, আমার আর আমার শক্তি আমার সন্তানের হাসিতে। শাকিব খান বুঝতে পারলেন বুবলি তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আমি তোমার সিদ্ধান্তের সম্মান করি বুবলি, কিন্তু যদি কখনো আমার প্রয়োজন হয় তুমি জানো আমি আছি। শাকিব, প্রয়োজন আর দায়িত্ব এক জিনিস নয়। তুমি যদি সত্যিই দায়িত্ব নিতে চাইতে তাহলে সেটা প্রমাণ করতে হতো, শুধু বলা নয়। শাকিব খান এবার আর কোনো কথা বললেন না। ফোনের ওপাশ থেকে একটা নীরবতা ভেসে এলো, তারপর কল কেটে গেল। বুবলি ফোনটা রেখে বীরের ঘরে গেলেন। ছোট্ট ছেলেটা তখন ঘুমাচ্ছিল। বুবলি ধীরে ধীরে তার কপালে চুমু খেলেন। তোমার মা তোমার জন্য যথেষ্ট বীর।
তিনি জানতেন সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক কিছু বলা হবে, কিন্তু তিনি কখনো ভেঙে পড়বেন না। আজ থেকে তিনি তার নিজের এবং তার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলবেন। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।